সুমিত্রা বলে ঘুষি দেখাচ্ছে, ওই দেখো এসেছে, সবাই আছে, সবাই আছে, সবাই কমেন্ট করো। সবাই অ্যাডটা ঠিকঠাক পাচ্ছ তো? এ অচিন তুমি অ্যাড পেয়েছো? অচিন তুমি অ্যাড পেয়েছো? সুমিত্রা দিদিভাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি আমি। আরে আজকে 2 ঘন্টা দিয়ে যাও না, কালকের থেকে আবার 3 ঘন্টা দিয়ে আসি, ঠিক আছে? পরে আসছি আমি, যাও বালি চাপা দিয়ে দেবে। সবাই আছে, সবাই থাকো, সবাইকে দেখতে পাচ্ছি। যারা টপে বসে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। লাইক কমেন্ট করো। সুমিত্রা দিদিভাই তুমি কি লাইভটা শেষ করে দিয়েছো না তুমি এখন লাইভে আছো তো? তুমি তোমার লাইভ করছো তো এখন, ঠিক আছে? লাইভটা কেটে দিয়ে তারপর কথা বলবে। তোমার লাইভটা তুমি কেটে দিয়ে তারপর কথা বলবে, এখন কথা বলতে হবে না। হুম। না না ঠিক আছে। না না 2টো বাজতে এখনো 6 মিনিট, 6 মিনিট বাকি। 2টো 10-এ কাটবে তো সুমিত্রা দিদি ভাই। হুম। হ্যাঁ ঠিক আছে, আর দেখো, অ্যাড দেখো সবাই। হুম, অ্যাড দেখুন। হুম, দেখতে হবে না। কালকের ওই ভিডিওগুলো সারা রাত ছেড়ে দেখেছো? লাইভগুলো, লাইভগুলো কত রাত পর্যন্ত দেখছিলে? আমি সকালে কমেন্টটা দেখেছি।
হুম। না না, সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলাম, ওই জন্য দেখলাম প্রথমে এর কাছে গিয়েছিলাম, ওই তো আরে দেবশ্রী বোনের কাছে, দেবশ্রী বোনের কাছে গিয়ে দেখলাম আছো, তাই আমি ভাবলাম তাহলে শুভেন্দু দাদাভাইকে টাইমটা দিই বলে শুভেন্দুর কাছে গেলাম। শুভেন্দুর কাছ থেকে বার হয়ে পম্পার কাছে গেলাম। পম্পার কাছ থেকে ঘুরে তারপরে মনিকা দিদিভাইয়ের কাছে গেছি। তারপর ভেবেছিলাম পূর্ণিমা দিদিভাইকে 2 ঘন্টা দিই, তারপর ভাবলাম না থাক, 1 ঘন্টাই দিই, 1 ঘন্টাই দিই। কালকে 1 ঘন্টাই দিয়ে এসেছিলাম আমি পূর্ণিমা দিদিভাইকে। তাও মেন আইডি নিয়ে যাইনি তো, সাপোর্ট আইডি নিয়ে সবাইকে দিয়েছি। মেন আইডিটা চার্জে বসিয়েছিলাম, মেন আইডি চার্জে বসিয়ে মেন আইডিটা শুভেন্দুর কাছে প্রথম নিয়ে গেছিলাম। শুভেন্দু দাদাভাইয়ের কাছে কমেন্ট শো হয়নি, ওই জন্য একটা কমেন্ট করে যেই দেখেছি শো হয়নি, অমনি সঙ্গে সঙ্গে বের করে নিয়েছি। নিয়ে সাপোর্ট আইডিটা চার্জ হচ্ছিলো ফোনটা, দিলাম। দেওয়ার পরে ওর থেকে বার হয়ে পম্পার কাছে, পম্পার কাছ থেকে বের হয়ে ইয়ের কাছে, মনিকা দিদিভাইয়ের কাছে। টাইম শেষ, সারাদিনের টাইম শেষ। হ্যাঁ, তারপর দেখলাম সুমিত্রা দিদিভাইয়ের কাছে এলাম আবার 12টার সময়। সকালবেলার তো খুব প্রবলেম হয়। আর মঞ্জুশ্রী দিদিভাই তো দুদিন ভোর করছেও না লাইভ, নাহলে ওকেও বার করে আধ ঘন্টা বা 1 ঘন্টা দিতাম, কিন্তু মঞ্জুশ্রী।